kids kingdom লোক রবীন্দ্রনাথ ঠাকুর আমি যদি দুষ্টুমি করে সাপ গাছে সাফা হয়ে ফুটি ভোরের বেলা মাগো ডালে পড়ে কোচি পাতায় কল্লুত পুটি তবে তুমি আমার কাছে হাট দখট কি মা চিন আমায় পাড়ো তুমি ডাকো ঘোকা মুখায়ুরি আমি সুসুা হাসি সুপ্তি করে যখন তুমি থাকি যে কাজ সবই আমি দেখব আয়ণ মে স্নানটি করে গোনা পরতলা দিয়ে আসবে তুমি পিঠেতে চুলে এখান দিয়ে পূজোর ঘরে যাবে থেকে ফুলের গন্ধ পাবে তখন তুমি বুঝতে পারবে না সে তোমার খোকার গায়ের গন্ধ আসে দুপুরবেলা মহাভারত থাকে পুষবে তুমি সবার খাওয়াবে গাছের ছায়া খড়ের জানালাতে পড়বে সে বুঝতে পারবে না সে তোমার চোখে পোকার ছায়া ভাসে সন্ধেবেলা প্রদীপ খানি জেনে যখন তুমি যাবে গোয়াল ঘরে তখন আমি ফুলের খেলা খেলে দুপুরে মা পড়ব ভুলেছ আবার আমি তোমার পোকা হব গল্প বলো তোমার কি কব তুমি বলবে